সব বাবা মায়ের কাছে আমার অনুরোধ, আপনার সন্তানকে বাইক কিনে দেওয়ার আগে আমার এই পুরো ভিডিওটি অবশ্যই একবার দেখবেন। টিউশনি করার জন্য যে ছাত্রের বাসায় যাচ্ছিলাম, সেই ছাত্রের সঙ্গে আমার রাস্তায় দেখা। বাইকের পেছনে এক সুন্দরী রমণীকে বসিয়ে আমার ছাত্র ঘুরে বেড়াচ্ছে। আমাকে দেখেই সে তাড়াতাড়ি বাইক চালিয়ে চলে গেল। আমি রাস্তায় দাঁড়িয়ে ভাবতে লাগলাম, এখন ছাত্রের বাসায় যাব কি যাব না। ছাত্র তো এখন মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এমন সময় ছাত্র আমায় ফোন দিয়ে বলল, স্যার আল্লাহর দোহাই লাগে, আমার বাসায় যাবেন না, কারণ আমি আমার বাবা মাকে বলেছি আপনার ডায়রিয়া হয়েছে, তাই আপনি আজকে আর পড়াতে আসতে পারবেন না। এখন আপনি আজকে যদি আমার বাসায় যান তাহলে আমার খবর আছে। ছাত্রের কথায় অবাক হয়ে বললাম, দুনিয়াতে কি আর কোনো রোগ ছিল না, শেষে কি না ডায়রিয়া রুগী বানিয়ে দিলে? যাই হোক, তো বাইক কোথায় পেলে? ছাত্র বলল, বাইকটা আমার ফ্রেন্ডের, আর আমার পেছনে যে মেয়েটা ছিল সে একান্তই আমার নিজের গার্লফ্রেন্ড। ওকে নিয়ে একটু ঘোরার জন্যে আপনাকে ডায়রিয়া রোগী বানিয়েছি। আমি আমার ছাত্র সৈকতের কথা শুনে হাসতে হাসতে ফোনটা রেখে দিলাম। আসলে ও একটু চঞ্চল হলেও পড়াশোনায় খুবই ভালো এবং মেধাবী। তাছাড়া আমাদের সম্পর্কটা ছাত্র শিক্ষকের না, বন্ধুত্বের। পরদিন যখন ছাত্রকে পড়াতে যাই তখন ওর চুল টেনে ওকে বললাম, এখন এইচএসসি পাশ করতে পারোনি আর এর ভিতরে গার্লফ্রেন্ড জুটিয়ে ফেলেছ, হেলমেট ছাড়া বাইক চালাও কেন? তাছাড়া এত স্পিডে কেউ বাইক চালায়? স্যার, বাইকের পেছনে গার্লফ্রেন্ড বসলে বাইককে বিমান মনে হয়, ইচ্ছে করে হাওয়ার গতিতে ছুটে যায়। সে যাই হোক, স্যার আপনি কখনো আর ওয়ান ফাইভ বাইকটা চালিয়েছেন? আমি একটু অবাক হয়ে বললাম, না, কখনো চালাইনি। কিন্তু হঠাৎ এমন প্রশ্ন কেন? তখন ছাত্র বলল, আসলে বাবা আমাকে বলেছে আমার এইচএসসি পরীক্ষার পর বাবা আমাকে বাইক কিনে দেবে, তাই ভাবছিলাম আমি এই বাইকটাই নেব। আমি বললাম, সেটা পরে দেখা যাবে, এখন পড়ায় মন দাও। পড়ানো শেষে যখন চলে যাব তখন ছাত্রের বাবা আমাকে ডেকে বলল, শুনলাম তোমার নাকি ডায়রিয়া হয়েছে, শরীরের অবস্থা এতটাই খারাপ যে কয়েকবার বিছানা নষ্ট করেছ, তা এখন শরীরের অবস্থা কেমন? কথাটা শুনে যখন আমি ছাত্রের দিকে রাগী চোখে তাকালাম তখনও কোনো রকম আমার সামনে থেকে চলে গেল। আমি হালকা কেসে বললাম, জি এখন ভালো। আচ্ছা আঙ্কেল, শুনলাম পরীক্ষার পর সৈকতকে বাইক কিনে দিবেন? উনি হেসে বলল, একমাত্র ছেলে আবদার করেছে, না করি কিভাবে? আমার তো টাকা পয়সার অভাব নেই যে ছেলেকে বাইক কিনে দিতে পারবো না। তাছাড়া সৈকত তো বাইক চালাতে পারে। আঙ্কেলের কথা শুনে আঙ্কেলকে বললাম, আপনার টাকা আছে বলেই আপনি সন্তানকে বাইক কিনে দিবেন, কিংবা সন্তান বাইক চালাতে পারে বলেই যে সন্তানকে বাইক কিনে দিতে হবে, বিষয়টা কিন্তু এমন না। বাইক চালানোর ক্ষেত্রে ম্যাচিউরিটির একটা বিষয় আছে। আমার মনে হয় না সৈকতের ভিতরেই ম্যাচিউরিটি এসেছে। আপনি একটু বিষয়টা ভেবে দেখবেন। কথাগুলো বলে আমি চলে গেলাম। আমার কথাগুলো সেদিন আঙ্কেল বুঝতে পেরেছিল কি না আমি জানি না, কিন্তু পরীক্ষার পরেই ছেলেকে পছন্দের বাইক কিনে দিয়েছিল যেদিন সৈকতের রেজাল্ট দিল।
সেদিন সবার প্রথমে ফোন করে আমাকে জানালো সে এ প্লাস পেয়েছে। তার ঘণ্টাখানিক পরেই আমাকে ফোন দিয়ে জানানো হলো সৈকত মারা গেছে। খবরটা পেয়ে পাগলের মতো ছুটে গেলাম ওদের বাসায়। বাসায় এসে দেখি মৃতদেহটা মেঝের ওপরে সাদা কাপড়ে ঢাকা। ছাত্রের মা শেষবারের মতো একবার ছেলের মুখটা দেখতে চেয়েছে, কিন্তু কেউ নাকি দেখতে দিচ্ছে না। আঙ্কেলকে দেখলাম ছেলের রক্তে ভেজা রেজাল্টের কার্ডটা নিয়ে সোফায় বসে আছে। আমি মৃতদেহের পাশে বসে যখন কাফনের কাপড়টা সরালাম তখন আর নিজেকে সামলাতে পারলাম না। দৌড়ে বাসা থেকে বের হয়ে রাস্তার পাশে বসে বমি করতে লাগলাম। কেউ একজন এসে আমার পানির বোতল দিয়ে বলল, ভাই কোনো সমস্যা? আমি মুখে কিছু না বলে হাত ইশারা করে বললাম, কোনো সমস্যা নেই, আপনি চলে যান। লোকটা চলে গেলে আমি চোখে মুখে পানি দিলাম। এখন বুঝতে পারছি সৈকতের মাকে কেন শেষবারের মতো ছেলের মুখটা দেখতে দিচ্ছে না। মুখ থাকলে তো দেখতে দেবে, শুধু গলা থেকে দেহটা পড়ে আছে। খুব চেষ্টা করছি নিজের কান্নাটা আটকে রাখতে, কিন্তু পারছি না। কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে। সৈকতের এমন করুণ মৃত্যুর জন্য ওর মা বাবা অনেকটাই দায়ী। এমন অনেক মা বাবা আছে নিজের সামর্থ্য থাকলেই সন্তান যা আবদার করে তাই পূরণ করে, কিন্তু একটাবার ভেবে দেখে না সেটা সন্তানের জন্য ঠিক কি না। দুর্ঘটনা কখনোই বলে আসে না, তাই বলে নিজের আনম্যাচিউর ছেলের হাতে বাইকের চাবি তুলে দিয়ে তারপর নিজের কপালের দোষ দেবেন, সেটা তো ঠিক না। গত বছর বাইক অ্যাক্সিডেন্টে মারা যায় দুই হাজার চারশো চোদ্দ জন, যাদের প্রায় নব্বই পার্সেন্ট তরুণ। এবছর এখন পর্যন্ত মারা গেছে অনেক, যাদের সবাই প্রায় তরুণ। এখন এক মহামারীর নাম বাইক অ্যাক্সিডেন্ট। আপনার সন্তানকে তখনই বাইক কেনার পরামর্শ দিন যখন সে বাইকের দায়িত্ব নিতে শিখেছে। ভিডিওটি অনেক শিক্ষামূলক, একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।